নমস্কার বন্ধুরা, আজ আমি গাটি কচুর একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা থাকলে গরম গরম ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। যারা গাটি কচু খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। তো দেখুন, আমি এখানে 350 গ্রাম গাটি কচু নিয়েছি। কচুর গাটা এভাবে একটু চাকু দিয়ে ঘষে ঘষে খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। তো কচুটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর এটা কাটবো। তো এভাবে একটা আমি আপনাদেরকে দেখালাম, বাকিগুলো আমি খোসা ছাড়িয়ে নেব, তারপরে আমি আসছি। তো দেখুন, কচুটা এরমভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে কচুটা মাঝখান দিয়ে একটা টুকরো করব, তারপর আর একটা টুকরো এরকম করে করে দেবো। একটা কচুর চারটে লম্বা টুকরো আমাদেরকে করে নিতে হবে। তো কচুটাকে কেটে নেওয়ার পর ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যাতে কোনো নোংরা না থাকে। তো কচুটার মধ্যে দিয়ে দিলাম প্রথমেই একটু লবণ, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো। এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি বেসন, এখানে ছোলার বেসন 1.5 চামচ দিয়ে দিলাম। আর কচু খেলে অনেকেরই গলা চুলকায়, তো তাই জন্য এখানে দিয়ে দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রস না থাকলে আপনারা একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণ ভালো করে কচুর সাথে মাখিয়ে দিতে হবে। তো দেখুন, এভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে মাখানোটাই খুব ভালো হয়, তাই আমি হাতের সাহায্যে মাখিয়ে দিচ্ছি। দেখুন, এটা মাখানো হয়ে গেছে। কচুর গায়ে একটা সুন্দর কোটিং করে নিতে হবে। এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে নিয়ে নিলাম হাফ চামচ সাদা সর্ষে, মানে ছোটো চামচের। আর এই দেখুন, এরকম একটা ছোটো চামচের দিয়ে দিলাম কালো সর্ষে। এতে দেব জিরে, গোটা জিরে এরকম ছোটো চামচের 1.5 চামচ। আর দেব আদা, এরকম ছোটো ছোটো টুকরো করে 3 টুকরো আদা এর মধ্যে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এটা আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু শিলে বাটাটা আমার বেশি ভালো লাগে, তাই আমি এটা শিলে বেটে নিচ্ছি। শিলে খুব সুন্দর করে মসৃণ করে এটাকে বেটে নিতে হবে। এই গাটি কচুর এই রেসিপিটা থাকলে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যায়। ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে। আপনারা তো অনেকেই অনেক রকম গাটি কচুর রেসিপি বানিয়ে থাকেন, এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে।
তো আমার এদিকে মশলাটাও বাটা হয়ে গেল। তো মশলাটা এখান থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে বন্ধুরা। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটার স্বাদটা খুব ভালো আসে। তো এই যে তেল দিলাম, 4-5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলেই পুরো রান্নাটা আমার হয়ে যাবে। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর কচুগুলোকে আমি ভেজে নেবো। কচুটা দু ব্যাচে ভাজবো, ভালো করে ভেজে নিতে হবে। তাই প্রথমবার কিছুটা কচু দিলাম, তারপরে আবার কিছুটা কচু দিয়ে দেবো এটা ভেজে তুলে নেওয়ার পর। তো দেখুন এই কচুটা পরে ভাজবো। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে এটা পুড়ে যেতে পারে। তো এটা একদম সুন্দর কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন একটা সুন্দর কালার হয়ে গেছে। তো এটাকে এবার তুলে নেব, একটা অন্য পাত্রে এটাকে তুলে রেখে দেব। তো দেখুন কত সুন্দর কচুটা ভাজা হয়েছে। আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছেন, আমার চ্যানেলটিতে যদি ভালো লাগে, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো পরের ব্যাচের কচুগুলোও দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে তারপরে আমি তুলে নেব। তো দেখুন কচু ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি কেটে নিয়েছিলাম, তো টমেটো একটা গোটা টমেটো ছোটো সাইজের এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো আমি এখানে মশলার বাটি ধোয়া যে জলটা সেটাও সামান্য একটু দিয়ে দিয়েছি। তো তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো দেখুন মশলাটা কষছি। তো মশলাটা কষতে কষতে দেখুন মশলা থেকে তেলও ছেড়ে গেছে, বেশ ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কচুগুলো। কচুটা দিয়েও মশলার সঙ্গে একটু মিশিয়ে দিতে হবে।
যত ভালো করে কষাবেন ততই কিন্তু এই রান্নাটার স্বাদ হবে। আর এই তরকারিটা গরম গরম ভাতে দুর্দান্ত লাগে, আর কোনো কিছু লাগবে না, শুধু এই তরকারিটা থাকলে এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুস্বাদু হয়। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ঠিক করে দিতে হবে, কারণ কচুটা আমরা যখন ম্যারিনেট করেছিলাম তখনও কিন্তু লবণ দেওয়া ছিল, তাই লবণটা আপনারা একটু বুঝে দেবেন। যেহেতু এটা নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম 1 চামচ চিনি। আপনারা চিনিটা না খেতে চাইলে স্কিপ করতেও পারেন। তো ভালো করে চিনি আর লবণ এই কচুর তরকারিটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এদিকে কচুর সঙ্গে মশলা দিয়েও কষানো হয়ে গেছে আমাদের। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই অবস্থায় একবার লবণটা আপনারা চেক করে দেখে নেবেন, যদি লবণটা কম হয় তাহলে এই সময় একটু লবণ দিয়ে দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেব। 6 থেকে 7 মিনিট মতো এটা ফুটতে দেবো, যাতে কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন 6-7 মিনিট পর ফিরে এলাম। তো কচুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা প্রায় আমাদের হয়েই এসেছে। তো এখন এর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কাঁচা সর্ষের তেলটা ভালো করে এই রেসিপিটার সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। আপনাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে এই সময় আপনারা একটু ধনে পাতা দিতে পারেন, তাহলে আরও সুন্দর লাগবে। আমার ধনে পাতা নেই, তো এই ধনে পাতা আর দিলাম না। তো আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এবার পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।